বন্ধুরা, আমি কি উনুনে হাঁড়ি বসিয়ে পটাশিয়াম সার তৈরি করছি? হ্যাঁ, তবে হাঁড়িতে নয়, পটাশিয়াম বানাচ্ছি উনুনের ছাইয়ের মধ্যে। সাধারণত গাছের কাঠ কিংবা গাছের অন্যান্য অন্যান্য অংশ পুড়িয়ে যে ছাই পাওয়া যায় সেটাই গাছের পক্ষে একমাত্র উপযুক্ত। তো কলা গাছ পুরোটাই পটাশিয়ামযুক্ত গাছ, আর আমার সংগ্রহে কলা পাতা অ্যাভেলেবেল, তাই আমি এই শুকনো কলা পাতা পুড়িয়ে পটাশ সার সংগ্রহ করব। তো ছাইয়ের অন্যতম প্রধান উপাদান হলো পটাশিয়াম কার্বনেট। এতে মাটির উর্বরতা বৃদ্ধি করে। আছে ক্যালসিয়াম, যা মাটির ক্ষারধর্মী উপাদান, এটি মাটির অম্লতা কমাতে পারে। তো আছে ফসফরাস, এটি গাছের গাছের বৃদ্ধি ও ফলনের জন্য দরকারি উপাদান। আছে ম্যাগনেসিয়াম, এটি উদ্ভিদের প্রয়োজনীয় খনিজ। আর আছে লোহা, জিঙ্ক, ম্যাঙ্গানিজ। তো তাই জৈব সার হিসেবে আমি মাটি তৈরির সময় ব্যবহার করব এবং পোকা তাড়াতে সকালবেলায় গাছের ডালপালায় ব্যবহার করব। তবে পরিমাণে খুবই অল্প, এই ধরুন দশ ইঞ্চি টবের মাটিতে দুই চা চামচ মতো মিশিয়ে দেব। তো উনুনের ছাই একেবারে ঠান্ডা হয়ে গেলে আমি জিপলকের মধ্যে ভরে রেখেছি, প্রয়োজনে এটাকে আমি ব্যবহার করব।